ওয়াবি মাদ্রাসা টিয়ানো দিবে, ওয়াবি মাদ্রাসা টিয়া দন কবিরে গুণ কি সোয়াব কইলাম দা না, ওয়াবি মাদ্রাসা টিয়া দন কবিরে গুণ কিনলে গুণ কইলাম দে, যত মাজার ব্যাঙ্গে বিয়া কোন মাদ্রাসার বলে বালেরে টানি লই দে ফরে, কিন্তু যত মাজার ব্যাঙ্গে এ গুরো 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 মাদ্রাসা করি করি আনে এই জুব্বা গুরো গুরো জুব্বা ফরি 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 আইয়ারে নাচি নাচি এরে কি ভেঙ্গে দে, মাজার ভেঙ্গে দে, বাতালের ফলে মাদ্রাসার ফলে। কি ভুল কইলাম ভালা, ভুল কইলাম ভালা। তুই আল্লাহ মাদ্রাসা কোনো টিয়া দন মানি এ জিত ফালন আগুন বুঝেন না পারি কি আল্লাহ বিয়া এলা করি কি ওয়া বিললো নইলে কোনো লাইন করি কি বলই না কোনো অনার লখনো বিয়াই ওয়াবি নে কই চাইও ওয়া বিললো কোনো একা নাতিও নাই, ফোয়াতলাই বউও নোয়া নিবে আবার বিয়েও নদিবে, ঠিক নে? বহুজন কত ওয়াবির মাই ফানির তারিব ঠিক করি ফেলে তেরকম ঠিক করা দনাভূত ফোয়ার ঠাল বানাইয়ে রে গোড়া সুন্নি পাড়ার ওয়াবি পাড়া বানাই ফেলাইব। এইসব এটা আনিবেন নিয়ত করতে বলে আননের কোনো সুযোগ নাই। উগ্র যদি আর তুললো এই সুযোগ ভাই সাবিয়ে রে গোড়া সুন্নি পাড়া রে কি পাড়া বানাই ফেলিব ওয়াবি পাড়া। তাহলে আননের কোনো সুযোগ নাই, তাহলে মাইফ বিয়ে দেওয়ানোর কোনো সুযোগ নাই। ইতারা পাতল গোস ইয়ে সুযোগ গোসলান না কোনো শেরে বাংলা হুজুর কে আল্লাহ আফস করে, ইমাম শেরে বাংলা রহমতুল্লাহ কোনো বাতাল কোনো আফস ন করে, এখন দেখে জমিন মারি ফেলাই দিয়ে দো তো বাতাল কোনো সম্পর্ক নাই। বড় করে ঠিক নে? ঠিক। এই জিনিস শুন বুঝো গই, এই জিনিস শুন জানি তেলে তোলায় তোলায় দাম ও কই দিলাম তো না মাসকারি করে তো জুলুল লই তাহেরি আল্লামা মুফতি গিয়াসউদ্দিন তাহেরিকে মারার জন্য ব্রাহ্মণবাড়িয়া আল্লামা গিয়াসউদ্দিন তাহেরিকে জুলুস, উনি জুলুস করার প্রস্তুতি নিয়েছেন মুফতি গিয়াসউদ্দিন তাহেরি, উনাকে মারার জন্য ওয়াবি মাদ্রাসাতুন মিছিল বার করে দে, মিছিল বার করতে করতে জুলুস আর গই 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 হইছ উঠেরে মারি ফেলে জুলুস বেদাত হইয়ে রে ইয়া জুলুস তারা গো করে ফেলে দিয়ে কোনো ভুলই না কোনো স তাহেরিকে মারার জন্য, তাহেরিকে মারার চিন্তা করিও না, তাহেরি বাংলার জমিনে সুন্নিয়তের একটা নক্ষত্র। জোরে বলেন, তাহেরির শরীরের একটা লোম যদি আঘাত হয় সারা বাংলার জমিনে আগুন জ্বলবে। এখন সুন্নির আর ভেদাভেদ নাই, সব সুন্নি আকাবের এক, সব সুন্নি দরবার এক, ঠিক না? সুন্নি আকাবেরও এক, সব সুন্নি দরবারও, বারো হাজারের উপরে সুন্নি দরবার আছে, আমরা এখন সব এক। ঢাকার জমিনে কি সোহরাওয়ার্দী ময়দান, যে আশিক রসুলের ঢল পড়েছিল, এই বাতেলেরা কত চক্রান্ত করে সোহরাওয়ার্দী দিল না, গোলাপবাগ দিল না, শেষ পর্যায়ে কোথায় দিল? ঢাকা প্রেস ক্লাবের মধ্যে। সুন্নিয়তকে যদি একবার সুযোগ দেওয়া হয়, ঢাকার গোটা রন্দর রন্দরে আলহামদুলিল্লাহ অবরোধ সৃষ্টি হয়ে যাবে। ঠিক না? তাহেরিকে মারার সুযোগ নাই। সুন্নিয়তের প্রত্যেক শুধু তাহেরি নয়, সুন্নি কোনো আলেম নয়, সুন্নি একজন আশিক রাসূলের শরীরে তো আঘাত দেওয়ার কোনো সুযোগ নাই। সারা বাংলাদেশ আগুন জ্বলবে। ঠিক না? মাজার বেদাত তো আই যায় মাজার দরদ দে, মাজার বেদাত। হা হা, এ দেশত ইসলাম দেখাই দে, ধর্ম দেখাই দে, মসজিদ মাদ্রাসার স্থান করেছেন আল্লাহর ওলিরা। এক জায়গায় বসছেন, অবস্থান করলেন। খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি, যার জবানে তাসিরে নব্বই লক্ষ মানুষ মুসলমান হয়েছে। বড় করে বলেন না, কয় লাখ? নব্বই লক্ষ মানুষ মুসলমান, মানে নব্বই লাখ মানুষ জাহান্নাম থেকে জান্নাতের মধ্যে ঢুকাইলেন খাজা গরিব নওয়াজ রহমতুল্লাহ আলাইহি। আল্লাহু আকবার। বেদাত বলার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই। আল্লাহর ওলিরা আজীবন জিন্দা। তোমরা যে মাজার ভাঙলি, কিছুদিন পরে দেখবি সেই মাজারগুলো আরো নিত্য নতুন ভাবে নতুন সাজে আরো সুন্দর হয়ে উঠবে। ঠিক না? হুজুর, ও জাহাঙ্গীর হুজুর বলো, হয়তো মাজারে গাঁজা খাইছে সেই জন্য মাজার ভেঙে ফেলেছি, মাজারে মদ খাইছে সেই জন্য মাজার ভেঙে ফেলেছি। এইসব মাজারে মদ খাতে ইতে রানা জাঁড়া দিবে কি দৌড়াবি, তুই মাজার কে ভাঙ ফেল। যিনি গাঁজা খাচ্ছেন মদ খাচ্ছেন ওকে না ঝাঁটা মেরে তাড়িয়ে দিবে মাজার থেকে। আগাছাকে পরিষ্কার করে গোসাকে ঠিক রাখার নাম হলো ইসলাম। জোরে, ঠিক না? মাজার ভাঙি ফেলার দে, মদ খাত দে বলে মাজার ভাঙি ফেলার দে। নাকের আগার মধ্যে মাসি গো ডিস্টার্ব করার বিলবিলের, তো নাকের বিলবিলের দে মস্করাই করার দে, নাকত মাসি বে মস্কারি করার দে, ইয়ার কি নাক কাটি ফেলাইবে না? এইসব কারণ নেই। মাসি বে না দৌড়াই দিবি, তুই তো ডাইরেক্ট না নাক খাই ফেলালি। যে গাঁজা গাড়ি তেরা না দৌড়াবি, তোর মাজার ব্যাংক তো কই দেখানে মাথা তুকুই নেই বলি বাইরে গিয়ে ভাঙি ফেলাইবে না মাথা, না বিলেট দুটি কেক কান আনিয়ে রে ডাব্বা মালইবে চুলা চাই দিয়ে উকুন গিয়ে গই, নইলে উকুনের ওষুধ আছে দিলে শেষ হয়ে যাবে গই। তোমার তো মাথা বাইরে গিয়ে ভাঙানোর কোনো প্রয়োজন, একটু জোরে বলেন, কোনো প্রয়োজন নাই।
তারপরে সহি সালামতে রাতে ঘুমে যাব, ঘুম যাওয়ার জন্য একটা মশারি টাকলেন। হঠাৎ করে মশারির ভিতর মাঝে মশা ঢুকে গেল। তো মশা ঢুকে বলি ফ্যান ফ্যান আর বলি ফ্যাঁ ফ্যাঁ করার বলি মশারি জ্বালাই দিবে না নি। এখন ডাইরেক্ট মশারি জ্বালাই দে, তার মানে মদকা খার গাঁজা খার মাজার জ্বালাই দিলে মাজার ভেঙে ফেলতেছে, নাচি নাচি মাজার ভেঙে ফেলার দে। আফসোস। আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। সুবহানাল্লাহ। আল্লাহ বলতেছেন সাবধান, নিশ্চয় জামার যারা আমার ওলি হবে, বন্ধু হবে, তাদের কবরে হাসরে ফুলসারাতে কোনো ভয়, কোনো চিন্তা, কোনো পেরেশানি নাই। বলেন না, কোনো পেরেশানি নাই। তাইলে মান আদালি ওয়ালিয়ান ফাকাত আযানতুহু বিল হারবে, যারা ওলি আল্লাহদের সাথে শত্রুতা করবে, আদাওতি করবে, আল্লাহ বলে আমি তাদের সাথে যুদ্ধ ঘোষণা করেছি। তাহলে ওলি আল্লাহর সাথে যে বিয়াদবি করবে তার লেখাই নাই। বলেন না, তার কোনো লেখাই নাই, তার কোনো লেখাই নাই। ওলি আল্লাহ আজীবন আছে, আজীবন থাকবে। পৃথিবীর কোন প্রান্তে আল্লাহর ওলি নাই? আপনারা একটু বলেন। আপনার ছেলে আছে, আপনার আত্মীয় আছে, নাতিপতি আছে বিদেশের জমিনে, আপনি এক এক রাষ্ট্রের মধ্যে জিজ্ঞেস করেন, পৃথিবীর এমন কোন প্রান্ত নাই যে প্রান্ততে আল্লাহর ওলি নেই, মাজার নাই। ঠিক না? পৃথিবীর সমস্ত প্রান্তর মধ্যে আল্লাহর ওলির মাজার, একটু জোরে বলেন না, মাজার আছে। ওটা মনিটর ইবে বুয়াই ফেলত দে, তোরাই তাল না একখানা বাড়াছো না, আর খানত বাজিলে ফোয়াত লাগাত দেরি। আর দুজন ডিজে গ্রুপ, আর কথা খানন নালর বারণি সাইজ ইবে কমিলে তোর শেষ। তাহলে এই ঠিক আছে, আর নলারিস বিরক্তি লান এখনো উন ওয়াজ করি দে, মত কবুল করি, মিডালাল যে কথা নাই, ইমানের বিক্রি ন করি। ইন্নাল মুনাফিকিনা লাকাযিবুন, জিবে মুনাফিকিতে মৃত্যু। ইন্নাল মুনাফিকিনা ফিদ দারকিল আসফালি মিনান নার, মুনাফিকের জায়গা জাহান্নামের শেষ নিচে। মুনাফিককে দেওয়ার পরে কাফেরকে দিবেন, ঠিক না? হুজুর ইবে আরারে গাইল না দে, হুজুর ইবে আরারে গাইল না দিবে দর দ এইসো। হুজুর ইবে এলে কথা না কয়, খরা কথা না কয়, মিঠা কথা কয় দে, এবারে দর দ, এবারে এন্দুবার দর দি ফেলার, সিরাতুন নবী তো দর দি ফেলার। কেয়া এবে কেয়ারে গাইল না দেই, কেয়ারে গাইল নদন, কেয়ারে বড় কথা নকন, এই তো তুন বড় মুনাফিক আল্লাহর দুনিয়া তার কেউ নাই। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বলতেছেন, যার শত্রু নাই ইটার মতো মুনাফিক দুনিয়ার নাই।
এই যে হন নি যা শত্রু নাই তোর মতো মোনাফেক, ইয়াল্লা মিডিয়া কথার কোনো প্রয়োজন। এই যে বড় করে হন নি, আর কথাও না ওনারাতে বিরক্তি লাগান না। এবার জাহাঙ্গীর হুজুর এ দূর হাতে একটা লোভও নাই, লালসও নাই, বাইশতলা বিল্ডিং ব্যাংক বন্ধ এই লোভ হাতে নাই। আর আল্লাহর অলির গোলাম, আমিরুল আউলিয়া, আমিরুল জামান, আমিরুল আউলিয়া হযরতের কালাসোনা, হযরতের কালাসোনার আরা গোলাম। ইয়াল্লা আরাতে বাইককে জাপটা জাপটি এগুন নাই। আল্লাহর অলি কবুল করলে, অলি আল্লাহ আরারে কবুল করলে, আমিরুল আউলিয়া আমাদেরকে কবুল করলে, গৌসুল আজম মাইজভান্ডারী আমাদেরকে কবুল করলে, আবু শাহ রহমতুল্লাহ আলাইহি আমাদেরকে কবুল করলে, আওলাদে আমির আমাদেরকে কবুল করলে, শাহিনশাহী সিরকুট আমাদেরকে কবুল করলে, খাজা গরিব নওয়াজ আমাদেরকে কবুল করলে, হুজুর গৌস পাক রাদিয়াল্লাহু আমাদেরকে কবুল করলে, আওলাদ রাসূল যদি আমাদেরকে কবুল করে, মদিনার রাসূল যদি আমাদেরকে কবুল করে, আর সাওয়া বাবার আমাদের কিছু নাই, ঠিক কিনা? সোজা উত্তর, কারো মহতাজি করার কোনো সুযোগ নাই। মাল্লাহুল মাওলা ফালাহুল কুল, মাওলায় যাকে কবুল করে মাওলার জমিন ওনার কদমের মধ্যে চলে আসে। বড় করে কও না, ঠিক নিয়ে? একটু জোরে বলেন, ঠিক নিয়ে? সেই জন্য অলি আল্লাহকে মহব্বত করেন, বিদ্বেষ নয়, জুলুসের উপর বিদ্বেষ নয়। আচ্ছা জুলুস বেদাত কর দেয় না, মানুষ কমেন না, আচ্ছা কর নেই। ফিসের গুণ জুলুস জন্য যাও আরাম উন ওয়াবিল্ল লুড়ি আছিল দে কে নামাতের কা গুণ কে জুলুস মানুষ কমেন না বাড়ের। এখানে বেগুন একসাথে কত জুলুস বাড়েন না কমের, এটা এখনো উয়েছে টাকা পড়ে না। ওমা মতমল সাত দোয়ানত বই বই সুন্নি হলে কি রে সা, সুন্নি হলে রাস্তায় রাস্তায় কি রে সা, সুন্নি হলে রাস্তায় রাস্তায় কি করতেছে দেখো, আরা কি রে সবসে আও।